আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব 2 থেকে 3 বছরের বাচ্চাদের মেয়ে প্যান্ট সেলাই করার সবথেকে সহজ নিয়ম। এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসায় বসে সহজ নিয়মে প্যান্ট সেলাই কাটিং করতে পারবেন। তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে প্যান্টটা সেলাই করব আপনারা আগে দেখে নেন। তো প্রথমত কাপড় লাগবে 10 গিরে, আপনারা 10 গিরে কাপড় কিনে নেবেন। নেওয়ার পরে কাপড়ের ঠিক দুইটা ভাঁজ আমি যেভাবে করে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এইভাবে দুইটা ভাঁজ করে নেবেন, তাহলে আপনার জন্য বুঝতে সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে ভাঁজগুলো করে নিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে ভাঁজগুলো করে নেবেন, তাহলে আপনার জন্য সবথেকে সহজ হবে। তা খেয়াল করে দেখেন সামনে রাখবেন আপনারা হচ্ছে আমি যেভাবে 5 ইঞ্চি রাখছি আপনারা ঠিক অবশ্যই 5 ইঞ্চি রাখবেন। ঠিক যেভাবে মেজারমেন্টটা দিয়ে কাপড়টা কেটে নিচ্ছি আপনারা অবশ্যই খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এভাবে কাপড়টা কেটে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে। আর স্কেল দিয়ে ঠিক এরকম একটা শেপ কাটটা আপনার কাপড়টা সোজা করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। এটা আপনার বোঝার সুবিধার্থে আমি মেজারমেন্টটা দিছি, আপনারা চাইলে অবশ্যই এভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। ঠিক 2 ইঞ্চি মাপে আপনারা একটা মেজারমেন্টটা 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, আপনার 1.5 ইঞ্চি দিলে চলবে, আমি 2 ইঞ্চি দিয়ে নিছি, আপনারা চাইলে 1.5 ইঞ্চি দিতে পারবেন। ঠিক এইভাবে সোজা করে একটা মেজারমেন্ট দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দিলে আপনাদের পরবর্তী কুচিটার মাপের স্টাইলটা সবথেকে সহজ হবে। আর আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিছি, এটা দেওয়ার পর স্কেলে দাগটা দিয়ে নেবেন, ঠিক মাঝখান বরাবর কাপড়টা কেটে এভাবে ফিরিয়ে নেবেন। এই যে আমি যেভাবে ফিরিয়ে নিচ্ছি আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই ফিরিয়ে নেবেন। তো এটা কাটিং করার পর ঠিক নিচে চিকন একটা হ্যাম দিয়ে দেবেন। এই যেভাবে আমি হ্যামটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই একটা হ্যাম দিয়ে নেবেন। এই হ্যামটা দেওয়ার পরে ঠিক আমি যেভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এভাবে কুচিগুলো দিয়ে নেবেন। এই যে খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে কুচি মেজারমেন্টটা বসাচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। এই যে খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে ভাঁজে ভাঁজে কুচিটা দিচ্ছি, আপনারা পায়ের গিয়ে যদি 13 বা 14 হয় সেই হিসেবে আপনারা ফিতেরা মেপে এই কুচির মিডিলটা অ্যাকুরেট করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। আপনারা যারা নতুন আছেন একেবারে dorji kaje অনেকে এটা বোঝেন না, তা আপনারা যদি ভিডিও মনোযোগ সহকারে দেখেন আপনারা অবশ্যই ঠিক সহজভাবে তা ঠিক একই নিয়মে এই কুচিগুলো দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে দিচ্ছি আপনারা ঠিক যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা পারবেন। আমার পায়ের গেটটা হবে 13 ইঞ্চি, ঠিক আমি মেপে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেপে নেবেন। তো এটা দেওয়ার পর আমার যে কাপড়টা আমি লাগবে বিটির জন্যই আপনারা মেপে নেন 13 ইঞ্চি বা 14 ইঞ্চি এরকম কাপড় একটা ভাঁজটা দিয়ে নেবেন। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে কাপড়টা বের করে নিচ্ছি, নিচে এখন বসাবো বিটির জন্যই, আপনারা ঠিক অবশ্যই এরকম কাপড় মেপে নেবেন। ঠিক 1.5 ইঞ্চি মাপে কাপড়টা আপনারা কেটে নেবেন। এই যে খেয়াল করে দেখেন ঠিক আমি 1.5 ইঞ্চি মাপে কেটে নিলাম।
ঠিক দুইটা কাপড় কেটে নেবেন বিটির জন্য আপনারা। আর এটা হচ্ছে আমার হায়ের পটি। আর আপনার খেয়াল করে দেখেন ঠিক পটিটা আমি যেভাবে কেটে নেবো, আপনারা যারা নতুন আছেন ঠিক এভাবে হায়ের পটি এটা 3.5 ইঞ্চি অনুযায়ী হায়ের পটিটা কেটে নেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি, আপনারা অবশ্যই ঠিকভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। যেহেতু 2 থেকে 3 বছরের বাচ্চা, সেক্ষেত্রে 3.5 হলেই চলবে। এভাবে হাত দিয়ে ভেজে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আমি যেভাবে নোখ মেরে নিচ্ছি আপনারা অবশ্যই এভাবে নোখটা মেরে নেবেন। ঠিক আমি যেভাবে কুচির পরে বিটটা সেলাই করে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এভাবে সুন্দরভাবে কুচির পরে কাপড়টা বসায় নেবেন। এই যে ধীরে ধীরে দেখেন আপনারা ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে বিটটা বসায় নেবেন। আর আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, একবার না পারলে 2 দিন বা চেষ্টা করলে ভিডিওটা ডাউনলোড করে রেখে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, Kurban Tailor. পাশে থাকা বেল আইকন বাটন চালু করে রাখবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে বিটটা আমি বসাইছি, এটা বসানোর পর আমার যে পটিটা আছে ঠিক আমি নিচে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে এখন যে কল্লিটা যেভাবে লাগাবো আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি হাফ ইঞ্চি অনুযায়ী ছেড়ে দিলাম। ঠিক আপনারা অবশ্যই ঠিক এইভাবে হাই পটিটা জুড়ে নেবেন। আর না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দর্জি কাজের যে কোনো পরামর্শ আপনারা আমার কাছে ফ্রি পাবেন। ঠিক আমি যেভাবে হাইটা জুড়ে নিলাম আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে হাইটা জুড়ে নেবেন, তাহলে বুঝতে আপনাদের সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, এখন আমি হাইয়ের যে কল্লিটা যেভাবে লাগাই নেবো, আপনারা যারা নতুন আছেন অনেকে প্যান্ট সেলাই করতে গেলে এই কল্লিটা লাগাতে গেলে আপনাদের মাথা ঘুরে যাবে, মাথা আর কাজ করে না, বা কীভাবে লাগালে সহজভাবে, তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে কল্লিটা লাগাই নিচ্ছি। আপনারা যারা নতুন আছেন অনেকে ঘটি প্যান্ট সেলাই করতে পারেন না, তো ঠিক খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে হাইটা জুড়ে নিচ্ছি, আপনারা অবশ্যই ঠিকভাবে হাই সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সবথেকে সহজ হবে, কোথাও ভুল হবে না, কম হবে না, বারবার খোলা লাগবে না। না পারলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে কাজ শিখিয়ে দেবো সহজভাবে মেয়েদের প্যান্ট সেলাই করা। আর এরকম একটা চাপ সেলাই দিয়ে নেবেন। এটা সেলাই করার পর খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে পায়ের মোড়টা ধরছি, আমার মোড়টা হবে 13 ইঞ্চি, 13 আছে, ঠিক আমি ওইভাবে যেভাবে সেলাইটা করে নেবো। আপনারা অবশ্যই ঠিক খেয়াল করে দেখেন, ঠিক আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে নেবেন, তাহলে আপনাদের সেলাইটা সবথেকে সুন্দর হবে। আর ঠিক এখানে আসার পরে সুন্দরভাবে মেশিনটা ফিটটা উঁচু করে ভালোভাবে ঘুরায় নেবেন, তাহলে আপনাদের সেলাইটা অ্যাকুরেট হবে। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে রাউন্ডে সেলাইটা দিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক রাউন্ড এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে। আপনারা যারা নতুন আছেন দর্জি কাজে, এই যে খেয়াল করে দেখেন তো আমার সেলাইটা দেওয়ার পর আমি ঠিক কেসিতে ওই যে টানের ওখানে যেভাবে কাপড়টা কেটে নিচ্ছি, আপনারা অবশ্যই এবার কেটে নেবেন, তাহলে আপনাদের সেলাইয়ের টান খাবে না। খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে সাবসিডিটা দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে সাবসিডিটা দিয়ে নেবেন। এই সাবসিডিটা দিলে একটা সব ভালো হবে, কাপড়টা ভালো ফিনিশিং হবে, একরূপভাবে হয়ে থাকবে। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে পরবর্তী পাটা হায়ার করলে যেভাবে জয়েন্টটা দিচ্ছি, আপনারা অবশ্যই ঠিকভাবে জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। আপনারা যারা অনেকে বাসায় বাসায় কাজ করেন, অনেকে মেয়ে প্যান্ট সেলাই করতে পারেন না, ঘটি প্যান্ট দর্জির দোকানে যাওয়া লাগে। আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের অবশ্যই আমি 100% গ্যারান্টি, আপনাদের আর দর্জির দোকানে যাওয়া লাগবে না। আপনারা বাসায় বসে এদের প্যান্ট আপনারা নিজেরা সেলাই করতে পারবেন। ঠিক একইভাবে এটাও কেটে নেবেন, তাহলে বুঝতে আপনাদের সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই ঠিকভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি কল্লিটা যেভাবে জয়েন দিয়েছি, এই জয়েন দেওয়ার পর আপনাদের কল্লি এবার সুন্দর আসবে। আর আপনারা অবশ্যই ঠিক রাবারটা 14 বা 15 নিয়ে নেবেন, যেহেতু বডি সাইজ 2 থেকে 3 বছরের বাচ্চা, সেক্ষেত্রে 15 বা 16 নিলে চলবে। এরকম রাবার আপনারা নিয়ে নেবেন। এই যে আমি নিচে সেটার পরিমাণ। আর রাবার লাগানোর সবথেকে সহজ নিয়ম, আপনারা সবসময় রাবারের এক পা নিচে সেটা দেবেন, তাহলে আপনাদের রাবার লাগানো সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেইভাবে রাবারটা লাগাই নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই এবার রাবারটা লাগালে আপনাদের যে কোনো সালোয়ার রাবার লাগানো সবথেকে সহজ নিয়ম হবে। যদি ভিডিওটা মনোযোগ সহকারে আপনার খেয়াল করে দেখেন, তাহলে আপনারা অবশ্যই সহজভাবে রাবার লাগাতে পারবেন। তো আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক যেভাবে রাবারটা লাগাই নিচ্ছি, আপনারা অবশ্যই ঠিকভাবে রাবারটা লাগাই নেবেন। ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোথাও টান দেবেন না, তাহলে আপনারা অবশ্যই সহজভাবে আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক যেভাবে রাবারটা লাগাচ্ছি, আপনারা অবশ্যই ঠিকভাবে রাবারটা লাগাই নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। আপনারা যারা নতুন আছেন অনেকে রাবার লাগাতে পারেন না, ঠিক আমি যে নিয়মে রাবারটা লাগাচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে রাবারগুলো লাগাই নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। ঠিক আমি যেভাবে রাবারের মেজারমেন্টটা দিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই রাবারের মেজারমেন্ট এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের রাবার লাগানো সবথেকে অ্যাকুরেট হবে, কোথাও কম হবে না বেশি হবে না।
তা ঠিক রাবারটা লাগানোর পর আপনারা অবশ্যই কাপড়টা চারি সাইডে একরূপভাবে বসায় নেবেন, কোথাও কাপড় কমও রাখবেন না বেশিও রাখবেন না, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন অনেকে এই রাবারটা সহজভাবে লাগাতে পারেন না, তা ঠিক আমি যেভাবে রাবারটা লাগাচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে রাবারটা লাগায় নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আর ঠিক মাঝখানে বরাবরটা সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। আর রাবার মাঝখানে বরাবর সেলাই দিলে রাবারটা অ্যাকুরেট থাকে।